আজকে দেখাবো আপনাদেরকে পাঁচশো টাকারও কমে আমাদের গঙ্গা কটন। আমাদের গঙ্গা কটন শুধু এক্সক্লুসিভ প্রোডাক্ট, একদম নতুন কিছু আইটেম আসছে গঙ্গা কটনে। দেখেন, এটা মনে হবে আপনাদের জমজম, এত সুন্দর কোয়ালিটি দেখেন, এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? খুবই সুপার, খুবই সুপার কোয়ালিটি, আপনার পছন্দ হবে। প্রত্যেকটা প্রোডাক্ট ইউনিক আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, দেখাচ্ছি আপনাকে, চমৎকার চমৎকার ডিজাইন দেখছেন। এটা হচ্ছে বডিটা, তারপর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা, পছন্দ হবার মতো একটা দোপাট্টা, মাশাআল্লাহ খুবই সুন্দর, এক কথা অসাধারণ। দেখছেন, দেখছেন দোপাট্টা, দেখছেন কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ অ্যাকুরেট। এর মধ্যে চারটা কালার হয়, এখানে চারটা কালার আছে, এরকম প্রচুর ডিজাইন আছে। আমি এখান থেকে একটা ডিজাইন খুলে দেখাই। সো আসলে আমাদের এইগুলো আপনার প্রচুর আসে, প্রচুর শেষ হয়ে যায়। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন, খেয়াল করেন চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা, পছন্দ হবার মতো একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর, দেখছেন মাশাআল্লাহ। এইটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ একশো একশো দোপাট্টা। এরকম প্রচুর ডিজাইন আছে, আর এটা প্রত্যেকটা ডিজাইনে আবার কালার আছে চারটা পাঁচটা করে, প্রচুর ডিজাইন আছে। আমি এখান থেকে একটা খুলে দেখাই। হুম, চন্ডির মধ্যে আপনাদের খুবই ভালো লাগবে। দেখেন এটা তো চন্ডির মধ্যে, দেখেন কত অসাধারণ প্রোডাক্ট, প্রত্যেকটা খুললে আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর প্রোডাক্ট, আপনাদের পছন্দ না হওয়ার কোনো অপশনই দেখি না। সুপার সুপার কোয়ালিটি, দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন। তো এই যে গঙ্গা কটন নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে? শোরুমে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে নতুন নতুন প্রোডাক্ট আরও বেশি করে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।